আসসালামু আলাইকুম। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট চূড়ান্ত সুপারিশ কিন্তু প্রকাশ করেছে NTRCA। এখন এরপর যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে, এর পরবর্তীতে তাদের করণীয়গুলো কি? প্রথম যে কাজটা তাদেরকে করতে হবে, একটা ফরম্যাট সাজাতে হবে কম্পিউটারে যেয়ে। আপনি যে যোগদান করতে চাচ্ছেন ওই প্রতিষ্ঠানে, তো তার জন্য একটা ফরম্যাট সাজাতে হবে। প্রথম হচ্ছে কি, তারিখ লিখতে হবে এবং প্রধান অথবা এই প্রধান শিক্ষক বা অধ্যক্ষ যারা কলেজে তারা অবশ্যই অধ্যক্ষ লিখে এখানে প্রতিষ্ঠানের নাম সবগুলোকে দিতে হবে। যে প্রতিষ্ঠানের নাম, যেখানে কিশোরগঞ্জ, তাহলে এটা কোন প্রতিষ্ঠান দেওয়ার পর তারপর কমা দিয়ে থানা, কমা দিয়ে যে বিষয়টা হচ্ছে নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন। তার মানে আপনি যে নিয়োগপত্র চাচ্ছেন ওই প্রতিষ্ঠানে, তার জন্য একটা কি আবেদন করতে হবে। তো জনাব সবিনয় নিবেদন, এই যে আমি এখানে নামটা লিখতে হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি NTRCA এর কর্তৃক তারিখটা দেবেন, কত তারিখে আপনি সুপারিশপ্রাপ্ত হলেন সেই তারিখটা এখানে উল্লেখ করবেন। মোতাবেক আপনার প্রতিষ্ঠানে কোন পদে, সহকারী শিক্ষক গণিত না ইংলিশ না আপনি লেকচারার, সেটা এখানে উল্লেখ করতে হবে। পদে সুপারিশপ্রাপ্ত হয়েছি, তারপরে আপনি কোন পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। যোগদান গ্রহণের জন্য আপনার নিয়োগপত্র প্রয়োজন, তারপরে আপনি যে যোগদান করবেন প্রতিষ্ঠানে তাহলে অবশ্যই তার আগে একটা নিয়োগপত্র প্রয়োজন, এই জন্য সেটার জন্য এখানে উল্লেখ করতে হবে। নিম্নে আমার তথ্য উপস্থাপন করিলাম, তার মানে আপনি আপনার ডিটেলস যে লিখবেন সেটা এখানে উল্লেখ করবেন। এখানে নাম লিখবেন, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, তারপর হচ্ছে আপনার ধর্ম, তারপর হচ্ছে বিবাহিত না অবিবাহিত, সবগুলো কিন্তু এখানে এই জায়গাতে উল্লেখ করবেন এই পয়েন্ট কয়টাতে। এরপর এই ছকটা কিন্তু এভাবে কাজ করতে হবে। এরপর কি করতে হবে, এরপর হচ্ছে আপনি আরেকটা ফরম্যাট সাজাবেন শিক্ষাগত যোগ্যতার জন্য, একাডেমিক যে আপনার যোগ্যতা। এখানে পরীক্ষার নাম লিখবেন, যেখানে এসএসসি হয় তাহলে এখানে এসএসসি দেবেন প্রথম, বিভাগ যদি বিজ্ঞান হয় এখানে বিজ্ঞানে, তারপর বোর্ড কোন বোর্ড থেকে পাশ করেছেন এবং পাশের সন কত সালে পাশ করেছেন এবং ফলাফলটা, আপনার মোট জিপিএ কত সেটা এখানে উল্লেখ করতে হবে। তার মানে এইটা লেখার পর কিন্তু এটা সাজাতে হবে। এরপর আপনি এইটা কিন্তু কম্পিউটারের মাধ্যমে এই কাজটা সম্পূর্ণ করে নেবেন। এরপর আপনি কি করবেন, এই ফর্মের সাথে, এই আবেদন ফর্মটার সাথে আপনি কোন কোনগুলো সংযুক্ত করবেন, আপনাকে কিন্তু কিছু কিন্তু সংযুক্ত করতে হবে। সেই সংযুক্তটা করতে হবে প্রথম হচ্ছে সুপারিশপত্র। আপনি যে রিকমেন্ডেশন লেটারটা পেলেন, চূড়ান্ত যে সুপারিশটা পেলেন সেটা কিন্তু এখানে নিয়ে যেতে হবে। মানে আপনি একটা ডাউনলোড করার পর একটা ফটোকপি করবেন, ফটোকপি করার পর এখানে অ্যাড করে দেবেন। তাহলে সুপারিশপত্র একটা। এরপর হচ্ছে আবেদন কপি, আপনি যেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেন্ট কপি যে আপনি রাখছেন আবেদন করার পর, ওই আবেদন কপিটা আপনাকে নিয়ে যেতে হবে যে আপনি যে সেই প্রতিষ্ঠানে আবেদন করেছেন, এবং এমপিওর জন্য কিন্তু আবেদন কপিটা লাগবে।
এরপর 2 নম্বর হচ্ছে কি সনদের ফটোকপি। আপনি যে একাডেমিক যত সার্টিফিকেট আছে সবগুলো কি একটাকে ফটোকপি করে সত্যায়িত করবেন, করে নিয়ে যাবেন। তার মানে এখানে লাগবে কি সনদের ফটোকপি। এরপর হচ্ছে NTRCA এর সনদ, আপনি যে ই সনদটা পেয়েছেন সেই সনদটা অবশ্যই এগুলো সবগুলো ফটোকপি করবেন, ফটোকপি করে নিয়ে যাবেন। শুধু একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে এগুলো ফটোকপি করে কিন্তু এইগুলো শুধু সত্যায়িত করবেন, আর বাকিগুলো সত্যায়িত না করলে হবে সত্যায়িত। এরপর আছে NID card, তবে NID কার্ডে একটা ফটোকপি করে নিয়ে যাবেন এবং তার সাথে আপনি ছবিও অ্যাড করতে পারেন। ছবি 2 কপি নিয়ে গেলেন, ছবি লাগবে না তবুও নিয়ে যাবেন। যদি কাল প্রধান বলে যে আপনার 2 কপি ছবি দেন, তা আপনি কী করবেন, এখানে 2 কপি ছবিও নিয়ে যাবেন। এখন যেহেতু চূড়ান্ত সুপারিশপত্র পেয়েছে, এটা কিন্তু অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শিক্ষকদের জন্য অবশ্যই এটা একটা সুখবর যে তারা একেবারে চূড়ান্ত সুপারিশপত্র পেল। তো এখন এইগুলো নিয়ে কিন্তু প্রধানের কাছে যেতে হবে, আর উনি এটা গ্রহণ করার পর উনি কিন্তু আপনার সময়টা জানিয়ে দেবেন যে আপনি কত তারিখে ওদের নিয়োগপত্র পাবেন বা কত তারিখে ওরা আপনাকে নিয়োগ দেবে। তার জন্য তারা একটা সময় দেবে। তবে আপনি যাওয়ার সাথে সাথে সময় নাও দিতে পারে, আপনাকে ফোন করে বলতে পারে। তার কারণ ওই প্রতিষ্ঠানে কিন্তু দেখা যাচ্ছে যে 3 জন 4 জন কিন্তু শিক্ষক ওখানে রিকমেন্ডেশন লেটার পেয়েছে বা সুপারিশপত্র পেয়েছে। তো এখন ওই 3-4 জন যখন এভাবে ফরম্যাট সাজার পর নিয়ে যাবে, সবাই যখন নিয়ে যাবে তারপর আপনাদের ডেটটা দেবে কত তারিখে আপনাদের নিয়োগপত্র তারা দেবে। তো এখন এইগুলো নেওয়ার সাথে সাথে অবশ্যই আপনি একটি কিছু মিষ্টি নিয়ে যাবেন, যেহেতু একটা প্রতিষ্ঠানে আপনার যেখানে হচ্ছে কর্মজীবন, তো সেখানে তো অবশ্যই প্রথম যখন যাবেন একটু মিষ্টি নিয়ে যাবেন। আর হচ্ছে রিকমেন্ডেশন লেটারটা ডাউনলোড করার পর আপনাদের যে নিয়োগপত্র, যে আপনার নিয়োগটা দেবে 18 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু প্রতিষ্ঠান প্রধানকে অবশ্যই কি নিয়োগ কমপ্লিট করতে হবে। এখন যেখানে কোনো প্রতিষ্ঠান যেখানে 18 সেপ্টেম্বরের মধ্যে যেখানে নিয়োগ দিতে ব্যর্থ হয়, তাহলে ওই প্রতিষ্ঠানের কিন্তু বিরুদ্ধে কিন্তু NTRCA ব্যবস্থা গ্রহণ করবে। তো আপনারা অবশ্যই চাবেন দ্রুত নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে। আপনার এই ফরম্যাটটা সাজার পর প্রতিষ্ঠান প্রধানের সাথে প্রতিষ্ঠানে যাওয়ার পর এই ফরম্যাটটা দিয়ে দ্রুত নিয়োগ নেওয়ার জন্য প্রতিষ্ঠান প্রধানকে অবশ্যই অনুরোধ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার দ্রুত নিয়োগটা সম্পূর্ণ।